ম্যাথ লার্নিং ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায়ের চব্বিশ নম্বর পৃষ্ঠা। চব্বিশ নম্বর পৃষ্ঠার যে উদাহরণের ম্যাথগুলো আছে তিন নম্বর এবং চার নম্বর, এই দুইটা টাইপের ম্যাথ আমরা সমাধান করব। তো অলরেডি আমরা এই টাইপের কিছু ম্যাথ কিন্তু এই তিন নম্বরের যে ম্যাথগুলো আছে এগুলো কিছু ম্যাথ তোমাদেরকে দেখানো হয়েছে। তো তারপরেও আজকে এই ম্যাথগুলোও দেখাবো যেন এই ম্যাথগুলোর কনসেপ্টটা ক্লিয়ার হয়, এবং চার নাম্বার ম্যাথ, এই দুইটা টাইপের ম্যাথ আজকের ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি তোমরা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা, তাহলে আশা করি এই টাইপের ম্যাথগুলো তোমরা খুব সহজেই করতে পারবে। তো দেখো প্রথমে যে ম্যাথটা আছে তোমাদেরকে সবগুলো ম্যাথই করব। এই তিন নাম্বারের যে প্রথম যে ম্যাথটা আছে, তিনের ধরো এক নাম্বার যে ম্যাথটা আছে, তো তিনের এক নাম্বার ম্যাথটা আছে কি সেভেন প্লাস হচ্ছে ক ইকুয়াল হচ্ছে আছে তেরো। তো এই ম্যাথটা সমাধান করব। তো আমরা জানি কি যেহেতু এটা সমান সমান সিম্বল আছে, সমান সমানের ডানে কিছু একটা মান আছে আর বাম পাশে দুইটা আছে। তো এই মানগুলার যদি একটা থেকে এক পাশ থেকে আরেক পাশে কোনো মানকে আমরা নিতে চাই, সেই ক্ষেত্রে আমরা জানি যে কিছু নিয়ম মেনটেন করতে হয়। যেমন তোমার এই যোগ যদি বাম পাশ থেকে ডানে যায় হয়ে যায় বিয়োগ, আবার বিয়োগ যদি বাম পাশ থেকে ডানে যায় হয়ে যায় যোগ। মানে not only বাম পাশ থেকে ডান পাশ, মানে যে কোনো এক পাশ থেকে আরেক পাশ থেকে যদি যোগটাকে আমরা নিতে চাই এক পাশ থেকে আরেক পাশে বিয়োগ হবে, বিয়োগটাকে নিতে চাইলে যোগ হবে, আর হচ্ছে গুণটাকে নিতে চাইলে হবে ভাগ, আর ভাগকে যদি নিতে চাই এক পাশ থেকে আরেক পাশে তখন হয়ে যাবে গুণ। তো এই নিয়মটাকে আমাদেরকে মানতে হবে বা এই নিয়মটা ফলো করতে হবে। তো এখন দেখো এই এক নম্বরের যে ম্যাথটা আছে, তো এইটা যেহেতু সমান সমানের বাম পাশে আর ডান পাশে কিছু মান আছে, তো সেক্ষেত্রে আমাকে বা দিতে হবে। আর এখন আমরা এখানে কয়ের মানটা বের করব, মানে এখানে বলছি কয়ের মান বের করতে। তো দেখো এই কর আগের যে সিম্বল সেটা আছে প্লাস, আর কোনো সংখ্যা বা কোনো অঙ্কর আগে যদি তোমার সিম্বল না থাকে তাহলে ধরে নিতে হয় সেটার আগে এই যোগ সিম্বলটা আছে। যেমন তেরোর আগে কোনো সিম্বল নাই, তার মানে আছে কি যোগ। সাতের আগে কোনো সিম্বল নেই আছে, তার মানে আছে কি যোগ। তার মানে আমরা যদি কর মানটা বের করতে চাই, ককে আমরা বাম পাশে রাখবো, আর এই সেভেন যেটা বা সাত যেটা আছে সেটাকে আমরা বাম পাশ থেকে ডান পাশে নিব। তো তেরো তো ডান পাশে অলরেডি আছে, তেরো লিখলাম, আর এই সাতটাকে বাম পাশ থেকে ডান পাশে নিব, তার মানে সাতের আগে কোনো সিম্বল নাই, এর অর্থ আমরা বুঝবো যে এর আগে যোগ আছে। তো তার মানে সাতকে যদি এই পাশ থেকে আমরা এই ডান পাশে নেই, বাম পাশ থেকে, তো যোগ হয়ে যাবে কি বিয়োগ সাত। তো এখন এই তেরো থেকে যদি সাত বিয়োগ করি তাহলে আমরা পাবো কত, ছয়। তো এটাই কিন্তু উত্তর। দেখো এই ম্যাথগুলা কিন্তু খুবই সহজ এবং ছোট ছোট ম্যাথ, বড় ম্যাথ না খুব বেশি। তো এরপরে দেখো দুই নম্বরটা আমরা করব, দুই নম্বর ম্যাথটা। তো এটাও দেখো খুবই সহজ ম্যাথ, যে ক মাইনাস আছে কত চার ইকুয়াল হবে কত আঠারো।
তো এখানেও কি আমরা ক এর মান বের করব। তো যেহেতু সমান সমানের আগে পরে বাম পক্ষ আর ডান পক্ষ আছে, মানে আগে কিছু মান আছে পরে কিছু মান আছে, তো এখানে এই কারণে বা দিতে হবে, মানে এই টাইপের সবগুলো ম্যাথেই কিন্তু বা দিতে হবে। তো এখন ক এর মান যেহেতু বের করব, কটাকে আমরা বাম পাশে রাখলাম, যে মানটাকে আমরা বের করব সেটাকে আমরা বাম পাশে রাখবো। দেন হচ্ছে এই চারটাকে আমরা বাম পাশ থেকে ডান পাশে নেবো। তো আঠারো তো আগে থেকে আছে, আঠারো লিখলাম। আর এই মাইনাস, এই চারের আগে যেহেতু মাইনাস আছে, তার মানে এটাকে বাম পাশ থেকে যদি ডান পাশে নেই মাইনাস হয়ে যাবে কি প্লাস, তার মানে প্লাস চার। তো এখন আমরা এই আঠারোর সাথে যদি চার যোগ করি তাহলে কত হয়? দেখো আঠারোর সাথে চার যোগ করলে আঠারো উনিশ বিশ একুশ বাইশ, তার মানে এখানে হবে বাইশ। এটাই হচ্ছে তোমার উত্তর। দেখো কত সহজ এই ম্যাথ। তো এরপর আমরা তিন নম্বর ম্যাথটা করব। তিন নম্বর ম্যাথটা দেখো আছে কি, এইট গুণ হচ্ছে ক সমান আছে কত বত্রিশ। দেখো প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে এখানে আমি যে মানগুলা যে নিয়মটা লিখে দিছি এই নিয়ম ফলো করেই কিন্তু হচ্ছে। এই প্রথম ম্যাথে যোগকে বাম পাশ থেকে ডান পাশে নিছি, এখানে হয়েছে কি মাইনাস বা বিয়োগ। এই পাশে বিয়োগকে ডান বাম পাশ থেকে ডান পাশে নিছি, বিয়োগ চেঞ্জ হয়ে হয় কি প্লাস বা যোগ, সেই যোগ কিন্তু এখানে হয়েছে। তো তিন নম্বরের ক্ষেত্রে দেখো এটাও আমার একই নিয়ম ফলো করব, যে এখানে দেখো আটের সাথে ক আছে গুণ আকারে, তো গুণ আকারে যদি একাধিক মান থাকে সেই ক্ষেত্রে গুণটা ডান পাশে যদি যায় চেঞ্জ হয়ে গুণ হয় ভাগ, তো আমরা ক এর মানটাকে বের করব। তো এখন এই ডান পাশে আছে বত্রিশ, এখন আট যেহেতু এই কয়ের সাথে গুণ আকারে আছে সেই ক্ষেত্রে আট বাম পাশ থেকে ডান পাশে গেলে হয়ে যাবে কি ভাগ। এই ক্ষেত্রে কিন্তু আটের আগে যে প্লাস আছে সেটা কিন্তু তোমাকে চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে এই দুইটা অঙ্ক বা এই একটা অঙ্ক আর একটা প্রতীক, এই এইটার এইটার মাঝে কি সিম্বল আছে। মাঝে এইখানে দেখুন এই ক আর সাতের মাঝে ছিল প্লাস, এই কারণে কিন্তু এই আগের প্লাসটা বাম পাশে গিয়ে মাইনাস হয়েছে, বা আগের যোগটা বাম পাশে ডান পাশে গিয়ে মাইনাস হয়েছে বা বিয়োগ হয়েছে। এখন কিন্তু আমি খেয়াল করবো যে এই দুইটার ভিতরে কি সিম্বল আছে। এখন আছে যেহেতু গুণ, সেই ক্ষেত্রে এই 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 যদি আমি ক কেউ যদি ডান পাশে নিই ভাগ হয়ে যাবে, বা ক যেহেতু আমাকে বের করতে হবে তা আটকে ডান পাশে নিলে এই গুণ ভাগ হয়ে যাবে। তো এখন আমরা যদি আটের নামটা পড়ি, দেখো আট অক্ষে আট, আট দুগুণি ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা হয়ে যায় বত্রিশ। তার মানে এই বত্রিশকে যদি আমরা আট দিয়ে ভাগ করি চার পাবো। এটাই হচ্ছে তোমার উত্তর। তো এরপর আমরা চার নম্বর ম্যাথটা করব। দেখো চার নম্বর ম্যাথটা কী দেওয়া আছে। এই ম্যাথগুলো কিন্তু খুবই সহজ, তোমরা শুধু এই বাম পাশ থেকে ডান পাশে গেলে কি করতে মানে সিম্বলটা কি চেঞ্জ হয় সেটা জানলেই পাবো, সহজেই করতে পারবো। ক ভাগ আছে কত নয়, ইকুয়াল হচ্ছে তিন। তো আমরা জানি কি, এখানে খেয়াল করো এই ভাগ যদি থাকে এক পাশ থেকে আরেক পাশে গেলে সেটা হয়ে যায় গুণ, তার মানে আমি কটাকে ঠিক রাখলাম। আর যেহেতু এই নয় আছে কয়ের সাথে ভাগ হিসাবে আছে, তো ডান পাশে গেলে এই মানের সাথে এটা হয়ে যাবে গুণ, তার মানে তিন গুণ হয়ে যাবে নয়। তো এখন আমরা নয়কে যদি তিন দিয়ে গুণ করি, তো তিনের নামটা বা নয়ের নামটা পড়লেই হয় যে নয়কে নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, তার মানে এই যে সাতাশ, এটাই হচ্ছে তোমার উত্তর। তো দেখো কত সহজ এই ম্যাথগুলো। তো এরপরে আমরা পরের ম্যাথটা করব, আট নাম্বার যে পাঁচ নাম্বার যে ম্যাথটা আছে সেটা এখন দেখব। তো পাঁচ নাম্বার ম্যাথ দেখো কি আছে, পাঁচ নাম্বার ম্যাথ আছে তিন গুণ হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট পাঁচ যোগ হচ্ছে ক, আবার ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এটা হচ্ছে শুরু, এটা হচ্ছে ক্লোজ, এরপরে আঠারো। তো এখন এই পাঁচ আর ক এটা যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে, এটাকে আমি একসাথে ধরবো আর এই তিনকে একসাথে ধরবো, তার মানে এই তিন আর এটা আছে গুণ আকারে। তো এখন যদি আমি এটাকে বাম পাশে রেখে এই তিনকে যদি ডান পাশে নিতে চাই, তার মানে পাঁচ যোগ হচ্ছে ক, এটাকে আমি বাম পাশে রেখে দিলাম। এই তিন যেহেতু গুণ আকারে আছে, ডান পাশে গেলে হয়ে যাবে ভাগ, মানে আঠারো ভাগ হচ্ছে তিন। তো এখন আমরা এই এইটাকে আমরা এইভাবেই রাখবো, পরবর্তীতে চেঞ্জ করবো। তো আঠারোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, দেখো তিনের নামটা যদি পড়ি, তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিককে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তার মানে আঠারোকে তিন দিয়ে ভাগ করলে হয় ছয়। দেন হচ্ছে আমরা কয়ের মান দরকার, তার মানে কটাকে আমরা বাম পাশে রাখবো। এখন দেখো যেহেতু এই যে যোগ আকারে আছে, তার মানে এই মানটাকে যদি আমরা বাম পাশ থেকে ডান পাশে নেই, এই পাশে বিয়োগ হয়ে যাবে, তার মানে ছয়, এই পাঁচের আগে আছে যোগ চিহ্ন, তো যোগ কিছু নাই মানে যোগ আছে, তো এটা বাম পাশ থেকে ডান পাশে গেলে হয়ে যাবে বিয়োগ পাঁচ। তার মানে ছয় থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে এক, এটাই হচ্ছে উত্তর। এরপর আমরা এই ছয় নম্বর তিনের যে লাস্ট যে ম্যাথ, ছয় নম্বর ম্যাথটা করবো। ছয় নম্বরের ম্যাথে দেখো কি আছে, ছয় নম্বর ম্যাথে আছে ক ভাগ পাঁচ, ফার্স্ট ব্র্যাকেট শুরু শেষ, গুণ হচ্ছে চার সমান সমান হচ্ছে আঠাশ। তো এখন ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের অংশটা সেটা ধরো আমরা একসাথে রাখবো, প্রথমে রাখলাম। আর এই যে যে এটার সাথে চার গুণ আকারে ছিল, তার মানে ডান পাশে যদি যায় সেটা হয়ে যাবে ভাগ, সমান সমান আঠাশ ভাগ হয়ে যাবে কত চার। এটাই কিন্তু নিয়ম ছিল যে গুণটাকে চেঞ্জ করলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে।
তো এখন এই ক ভাগ হচ্ছে পাঁচ, এটা আমার ঠিক থাকবে। এখন আঠাশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে চারের নামটা পড়ো যে চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, চার সাতটা আঠাশ, তার মানে আঠাশকে চার দিয়ে ভাগ করলে হয়ে যায় সাত। তো এখন আমরা যদি কয়ের মানটা বের করতেছি, এখন আবার দেখো এই গুণ ছিল এই পাশে গিয়ে হয়ে গেছে ভাগ, আর এখানে দেখো এই দুইটার ভিতরে আছে ভাগ সিম্বল আছে, তার মানে এটা ডান পাশে গেলে গুণ হয়ে যাবে সাত গুণ পাঁচ। তার মানে এখান থেকে যদি আমরা কয়ের মান বের করতে চাই পাঁচ সাতটা হয় কত, পঁয়ত্রিশ। এটাই হচ্ছে উত্তর। তো আশা করি এই তিনের যে যে ম্যাথগুলো ছিল সবগুলাই বুঝতে পারছো। তো এখন আমরা চারের যে ম্যাথগুলো আছে সেগুলো তোমাদেরকে সমাধান করে দেবো। তো দেখো চার নম্বরের ম্যাথটা কি, যে পানির একটি বোতলের ওজন হচ্ছে একশো বিশ গ্রাম, মানে একটা বোতলের ওজন হচ্ছে একশো বিশ গ্রাম, মানে একটা পানির বোতলের ওজন একশো বিশ গ্রাম। তো মিনা পঞ্চাশ গ্রাম ওজনের একটি ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। যেমন ধরো তোমাদের যে স্কুল ব্যাগ, তো স্কুল ব্যাগের ভিতরে কি করি আমরা, অনেকগুলা বই তোমরা কিন্তু নিয়ে তারপরে স্কুলে যাও, দেখা গেলো তিনটা চারটা পাঁচটা বই নিয়ে স্কুলে যাও। তো সেমভাবে মানে একটা ব্যাগের ভিতরে যেমন অনেকগুলা বই রাখা যায়, সেমভাবে একটা ব্যাগের ভিতরে অনেকগুলা বোতল রাখা যায়। তো সেই যে ব্যাগের ওজন এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম। যেমন ধরো তোমাদের যে স্কুল ব্যাগ, স্কুল ব্যাগের নির্দিষ্ট একটা ওজন আছে অবশ্যই, দুশো গ্রাম হোক তিনশো গ্রাম হোক, যে কোনো একটা ওজন তো অবশ্যই আছে। তো যে বইগুলা নিলা, ধরো এক একটা বই যদি একশো গ্রাম করে হয় ওজন, ধরে নিলাম আর কি, তো পাঁচটা বই যদি তুমি ব্যাগে রাখো তো তখন ব্যাগ সহ বইয়ের ওজন কত হবে, যে পাঁচটা বই ধরো পাঁচশো গ্রাম, একশো গ্রাম করে যেহেতু একটা এক একটা বই, আরও ধরো যে ব্যাগের ওজন ধরো আরও দুইশো গ্রাম, তার মানে টোটাল হয়ে যাবে সাতশো গ্রাম। তো এইরকমই বিষয়টা যে পানির একটি বোতলের ওজন হচ্ছে একশো বিশ গ্রাম, তো মিনা পঞ্চাশ গ্রাম ওজনের একটি ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। কিছু সংখ্যক বলতে কত সেটা এখন বলে নাই, বলছে কিছু সংখ্যক। তো বোতলের সংখ্যাকে যদি ক ক দ্বারা এবং পানির বোতলগুলোর ওজন ও ব্যাগের ওজনের যোগফলকে খ দ্বারা প্রকাশ করা হয়, তখন তোমাকে এই তিনটা বিষয় তোমাকে বের করতে হবে। তো এখন এখানে একটা জিনিস খেয়াল করো যে এই একটি পানির বোতলের ওজন হচ্ছে একশো বিশ গ্রাম, আর বোতলের সংখ্যাকে যদি ক দ্বারা প্রকাশ করি, তার মানে একটা বোতলের ওজন যদি একশো বিশ গ্রাম হয় তাহলে ক সংখ্যক বোতলের ওজন কত হবে, একশো বিশ গুণ ক। স্বাভাবিক বিষয় যে একটার ওজন যা হবে, আমার যদি পাঁচটা হয় পাঁচটার ওজন কি হবে, এই একশো, ধরো একটার ওজন একশো বিশ গ্রাম, পাঁচটার ওজন কত হবে একশো বিশ গুণ পাঁচ। তো এই পাঁচটার পরিবর্তে এখানে বলছে ক, ক সংখ্যক, মানে বোতলের সংখ্যাকে ক দিয়ে প্রকাশ করছে, তার মানে টোটাল বোতল সংখ্যা হবে কত? একশো বিশ গুণ হচ্ছে পাঁচ, মানে এই টোটাল পানির ওজন হবে, পানির বোতলের ওজন হবে একটা বোতলের ওজন একশো বিশ গ্রাম, পাঁচটা বোতলের ওজন হচ্ছে একশো বিশ গুণ ক। তো এখন আবার পরের কন্ডিশন হচ্ছে পানির বোতলগুলোর ওজন, তো বোতলগুলোর ওজন কত হলো? একশো বিশ গুণ হচ্ছে ক, এবং ব্যাগের ওজন হচ্ছে পাঁচশো গ্রাম, এই টোটাল ওজন হলো এটা। তো সেই ক্ষেত্রে তোমাকে এই তিনটা জিনিস বের করতে বলছে। তো তোমরা বইটা একটু বইটা একটু পাশে রাখো, তাহলে সহজেই বুঝতে পারবা। তো এক নম্বরে দেখো, এক নম্বরে কি বলছে, এই চার নম্বর যে ম্যাথটা আছে, চার নম্বর ম্যাথের প্রথম যেটা আমাকে বের করব ক নম্বর, বলছে কি যে ক এবং খ এর সম্পর্কে একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লেখো। তা আমরা লিখতে পারি গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য সমান গাণিতিক বাক্য কমা দিলাম। তো গাণিতিক বাক্যটা কি, যে ক এবং খ এর সম্পর্কের একটি গাণিতিক বাক্য লিখতে বলছে। তো দেখো এখন ক এবং খ এর ভিতরে সম্পর্ক কি সেটা আমরা কিভাবে বের করব। যেমন ধরো এখানে দেওয়া আছে যে একটা পানির বোতলের ওজন হচ্ছে একশো বিশ গ্রাম, তাহলে ক সংখ্যক পানির বোতলের ওজন কত হবে? একশো বিশ গুণ হচ্ছে ক, এটা লিখলাম। তো এখন আবার বলে দিচ্ছে যে পানির বোতলগুলোর ওজন, এটা কিন্তু টোটাল পানির বোতলগুলোর ওজন হলো, এবং ব্যাগের ওজন, ব্যাগের ওজন কত? পঞ্চাশ গ্রাম। তার মানে বলছে যে ক সংখ্যক পানির বোতলের ওজন প্লাস হচ্ছে ব্যাগের ওজন, এটার যোগফলকে খ দ্বারা যদি প্রকাশ করা হয় তাহলে এই ক আর খ এর গাণিতিক বাক্য হবে কি একশো বিশ গুণ ক প্লাস হচ্ছে পঞ্চাশ ইকুয়াল হচ্ছে কত? খ। এটাই হচ্ছে তোমার এই এক নম্বরের উত্তর। এটাই হচ্ছে গাণিতিক বাক্য ক এবং খ এর সম্পর্কে। এরপরে দেখো তোমাকে এটা ধরো এক নম্বর, এখন দুই নম্বরের পার্টে কি বলছে? দুই নম্বর পার্টে বলছে ক্ষয়ের মান নির্ণয় করো যখন ক সমান দশ। তো এখন আমি লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে ক ইকুয়াল হচ্ছে দশ, ক ইকুয়াল হচ্ছে দশ। তো ক ইকুয়াল যদি দেওয়া থাকে দশ, তো এখন ক্ষয়ের মান আমরা এই যে যে গাণিতিক বাক্য পাইছি এটা থেকে খুব সহজে বের করতে পারি। এখানে মেইন হচ্ছে এই গাণিতিক বাক্যটা তোমাকে বোঝায়, এটাই হচ্ছে মেইন, যে একটা পানির বোতলের ওজন হচ্ছে একশো বিশ গ্রাম, ক সংখ্যক পানির বোতল হবে একশো বিশ গুণ ক, আর এই যে যে পানির বোতলের ওজন, ক সংখ্যক পানির বোতলের ওজন প্লাস হচ্ছে ব্যাগের ওজন, এই টোটাল হচ্ছে খ। খ দিয়ে যদি এটা প্রকাশ করা হয় তখন এটা হচ্ছে গাণিতিক বাক্য। এখন ক এর মান যদি দশ হয় তো আমরা খুব সহজে খ এর মান বের করতে পারবো। সুতরাং একশো বিশ গুণ হচ্ছে ক ক এর পরিবর্তে এখন লিখবো কত দশ প্লাস হচ্ছে পঞ্চাশ ইকুয়াল হচ্ছে খ। এখন কিন্তু তোমাকে খ এর মানই বের করতে বলছে।
তো এখন আমরা এটা যদি আমরা ক্যালকুলেশন করি, যেহেতু সমান সমানের বামে কিছু মান আছে ডানে কিছু মান আছে, তো এখন আমরা ক্ষয়ের মানটা যদি বের করি, দেখো এই একশো বিশ আর এই দশ যদি গুণ করি, ধরো গুণ করার নিয়ম কি, যে এই শূন্যগুলা যদি সর্বডানে যদি শূন্য থাকে সেই শূন্যগুলোকে বাদ দিয়ে আগে গুণ করব। তার মানে এখান থেকে এক শূন্য বাদ দিব। এটা কিন্তু তোমাদেরকে এই দাগটা দিতে হবে না, তোমাদের বোঝার সুবিধার্থে আমি দিয়ে দিচ্ছি এখানে, তোমরা না দিলেও চলবে। এই শূন্য আর এই শূন্য বাদ দিলাম। এখন বারোকে যদি এক দিয়ে গুণ করি কত হয়, বারো অক্ষে বারো, আর যে শূন্যগুলো বাদ দিয়েছি সেই শূন্যগুলো বসাবো, এখানে একটা শূন্য এখানে একটা শূন্য, তার মানে দুইটা শূন্য, প্লাস হচ্ছে কত এই পঞ্চাশ সমান হচ্ছে খ। এখন এই বারোশো আর পঞ্চাশ যদি আমরা যোগ করি তখন পাবো কত, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ সমান হচ্ছে খ। তার মানে এখন এই খটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি, খ ইকুয়াল হচ্ছে বারোশো পঞ্চাশ, এটা হচ্ছে ক্ষয়ের মান, এটা হচ্ছে দুই নম্বরের উত্তর। এরপরে বলছে আবার তিন নম্বরে যেটা বলছে কয়ের মান নির্ণয় করতে বলছে যখন ক্ষয়ের মান হচ্ছে সাতশো সত্তর। তার মানে তিন নম্বরে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে খ ইকুয়াল হচ্ছে সাতশো সত্তর। এখন তোমাকে কয়ের মান বের করতে বলছে। সেমভাবে আমরা এই যে এই যে গাণিতিক বাক্য পাইছি এইটাকে আমরা ক্ষয়ের পরিবর্তে লিখবো হচ্ছে সাতশো সত্তর। এখন আমি কয়ের মান বের করব। তো দেখো কিভাবে বের করব। আমরা এই বাক্যটা লিখবো কি একশো বিশ গুণ হচ্ছে ক, এখন কিন্তু আমার কয়ের মানই বের করতে হবে, প্লাস হচ্ছে পঞ্চাশ, আর খর পরিবর্তে লিখবো সাতশো সত্তর। তো এখন এই এটাকে আমি ঠিক রাখবো প্রথমে, গুণ হচ্ছে ক। এখন এই পঞ্চাশকে এই বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব, তার মানে সাতশো সত্তর বিয়োগ হচ্ছে পঞ্চাশ, তার মানে দেখো একশো বিশ গুণ হচ্ছে ক। এখন এই সাতশো সত্তর থেকে যদি পঞ্চাশ আমরা বিয়োগ করি, তার মানে শূন্য শূন্য এই শূন্য আর এই শূন্য মিলে যাবে শূন্য, পাঁচ আছে কত হলে সাত হবে, দুই হলে, আর এই সাত এখানে নেমে যাবে, তার মানে সাতশো বিশ, সাতশো বিশ হবে। তো এখন এই কয়ের মান যদি আমরা বের করতে চাই, কটাকে বাম পাশে রাখবো, আর এটা যেহেতু গুণ আকারে আছে এই পাশে হয়ে যাবে কি ভাগ, মানে সাতশো বিশ ভাগ হবে একশো বিশ। তো এটাকে যদি ভাগ করি তো দেখো আমি রাফ করে নিচ্ছি, সাতশো বিশ ভাগ হচ্ছে একশো বিশ। তো এটাকে যদি আমরা ভাগ করি, দেখো এটা কত দিয়ে গুণ করলে এই এটার সাথে মিলবে বা কাছাকাছি হবে। যেমন এই শূন্যটা বাদ দিয়ে আমরা প্রথমে চিন্তা করি, বারোকে যদি গুণ করি পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর। তো ছয় দিয়ে যদি একশো বিশকে গুণ করি, একশো বিশ গুণ হচ্ছে ছয়, দেখো ছয় শূন্য শূন্য ছয় ছয় দুগুণি বারোর দুই, হাতে আমার এক, ছয় একে ছয় এক সাত, দেখো সাতশো বিশের সাথে মিলে গেছে। তার মানে একশো বিশ সাতশো বিশের ভিতরে যা আছে ছয় বার, দেন হচ্ছে সাতশো বিশ, মিলে গেল শূন্য। তার মানে এই ভাগটা যদি আমরা করি সেক্ষেত্রে কয়ের মান পাবো হচ্ছে ছয়। তো তোমরা এই ভাগটা করার সময় এই রাফটুকু করে নিতে পারো বোঝার সুবিধার্থে, আর যদি একবারে পারো তাহলে তো আরও সহজ। তো ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো। আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের চব্বিশ নম্বর পৃষ্ঠার যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো ছিল তিন এবং চার, আর এই ম্যাথগুলো তোমাদেরকে সমাধান করে দিলাম। আর পরবর্তী ভিডিওতে আমরা পঁচিশ নম্বর পৃষ্ঠার যে অনুশীলনী ম্যাথগুলো আছে সেগুলো তোমাদেরকে করে দিব। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের সহপাঠীদের সাথেও শেয়ার করো, এবং আমার এই ভিডিওটা যারা দেখছো যদি তোমরা উপকৃত হও, তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে সবার আগে তোমরা নোটিফিকেশনগুলো পেয়ে যাবে যখনই আমি ভিডিও আপলোড করি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।